ছড়াই দিচ্ছে।
হাই।
ধান হচ্ছে।
ওই যে হাই।
ফোন করে দাঁড়ায় আমি না
সোমবার না, আমি একটা
আমি জমি থেকে ধান বাবা না, তা সে সময় ওই কোর্টে চলে গেছে।
এই দাও দাও দাও।
আবার তার মেলা দিন আগে, আবার তারপরে মেলা দিন পরে আবার ওই কোনোদিন সিদ্ধ করে জমিতে চষে ফেলায়, ও তো তোর ধান না, হ্যাঁ ও তো তোর ওদের ঘাস হয়েছে, তুই কেন এরকম কাজ করেছিস বাবা, তোর তো দান না। না আমার দান, তুমি আমার ওই আলে কেন কও, মা ওই মা লোককে কাছে তুমি আলে কেন, এই না তার তোমার এক বাড়িতে তোমার এই তাদের কাছে দেখ বাবা, তুই তোর তো দান না বাবা। কয় না দান। তা কাছে ঠিক আছে তোর কথাই মানলাম, তোর দান, তা তুই যা একটা ম্যাচ ম্যাচ ট্যাচ নিয়ে তোর ওই দান মনে তুই দে। হুম, তো ম্যাচ আনিয়ে কইছে ম্যাচ আনিয়ে ওই খেড়কুটো দিয়ে তোর ওই নিয়ে যে ওই রকম ধরাইতেছে না, ধরাই দিলি এখন ওই বোন টোন ছুটে যাইতে তার হুকুম, সে যদি দান দান দিয়ে থাকে না, দেহে যে আগুন ধরাইতে সে চতুর্দিকে খই খই আর খই ছুটিয়ে ছুটিয়ে চলে যাচ্ছে সে দোলা বেঁধে বেঁধে, এত এত খই। আর ওই কত কত জায়গায় দান, কোনো কোনো জায়গায় দানও।
আর একজনের নাম কি?
সঞ্জীব।
এই সন্দীপের বর দিতে হইল এত বেলা, সোনার শুভ উপর বয়লা, বিয়ের বর দিতে হইল এত বেলা, সোনার শুভশ্রী উপর বয়লা।
একে খিদের জ্বালা বাঁচতেছে না বাবা।
প্রসেনজিতের বিয়ের বর দিতে হইল এত বেলা, সোনার শুভচিনির উপর বয়লা। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রী ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম।
জয় বারে মা বুড়ো ঠাকুর বলে ডাকরে মন খুলে শ্রী শ্রী মা বুড়ো ঠাকুরানী। এ হরিধ্বনি বলো, বলো মা শ্রী শ্রী মা বুড়ো ঠাকুরানী বলতে হরিধ্বনি বলো, বলো মন শ্রী শ্রী মা বুড়ো ঠাকুরানী বলতে হরিধ্বনি বলো। দাঁড় তোকে এখানে কেন তো গোল
দেও একটা একটা লাঠি গুছো সবাই দেও, ভালো হয়ে যাক দেই দুই বাইরে কি হচ্ছে?
কিন্তু তো গরম নেই।
এবার দুই বাইরে কি দেও।
এই ধরো
এবারে পোষণ
সঞ্জিতকে বাড়িতে এক যে যে কয়বার
তুই পিছনে যা, পিছনে সর,
এই দেড় দিন
পিছনে যা, পিছনে সর।
আমি দেখিনি, আজকে দেখলাম।
না আমি
সামলাই বড় ভাই।
হ্যাঁ বড় ভাই, এবারে বড় ভাই, ওইটা ছোট ভাই, এটা বড় ভাই।
আমি শুনি নাই কি কইছে। এইবার শোন, উলট পালট করে দিচ্ছে রে কত এইবার তোরা আমার একটা ফোটা বান দে মা, একটু দিয়ে শুকনো শুকনো জল
জগাই আর ছোটটার বান্ধে বড়টারে আবার কেন লাগিয়ে দিছি।
নাম কর।
তামাই সে তামাক দিয়ে দেবো।
সোনারও উবসনী রূপরও বয়লা, সঞ্জিত্রে বর দিতে হয়েছে এত বেলা।
আগে একবার দিল, আগে পছন্দ
এবার পোষণ রে দেবা।
কি যে
দিতে আমি গোলমোল করে
ও মাস্টার কি ঘন্টা নাই নাকি? মাস্টার তো প্লেট মারে নাই।
বুড়িমা আইছে,
বুড়িমা মাস্টার।
বুড়িমা আইছে, বুড়িমা।
মাস্টার লেডিস ব্যাগ নাই,
চান্দের বুড়ি।
লেডিস ব্যাগ লাগবে না ওরে।
দাও একটা মাথায় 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 দাও মাস্টার, একটা মাথায় দাও তো একটা বাড়ি,
বাড়ি খাও। তুমি একটু যাও, মাথায় আমি আমার মাথায় দেন তো একটু, আমার মাথায় দেন।
একটা মাথায় দাও মাস্টার। আমার আমার একটা মাথায়, এই যে এই যে আমি একটা আমি আমি মাথায় মাথায়
আমি একটা আমি একটা আমি
তাহলে জোরে জোরে দাও, যে যে চাচ্ছে তাহলে জোরে জোরে দাও।
সবাই মাথায় দাও। মাথায় একটু সব আমরা
এমন বাড়ি দেবো যাতে মাজা ব্যথা আর যাতে না হয় কোনোদিন।
মনের ভক্তিতে ভক্তিতে ভগবান
গাছ হয়ে নিশরে
হ্যাঁ, ভক্তিতে মুক্তি, ভক্তি ভগবান।
ওরে আমার জন্ম
হ্যাঁ।
বুড়ি
বড় গাছ ওরে বাবা রে, হয়ে গেল। বড় গাছে পাচ্ছি আমি।
এই যে এই যে এই যে এই যে
ওই এত বড় গাছ কোন দিয়ে আসলো?
আমরা নতুন
ম্যাডামের বই খাতে ব্যাগ
না না ম্যাডামের
সঞ্জীবের খাওয়ালটারে একটু দিলেন না বর।
দেশে
কই
দেবানি আগে পছন্দ করো।
সবাই সব ঘুমায়
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, বরে যদি পাচ্ছে।
এত সুন্দর ছাতিটা পাইছি কোনে?
নিয়ে আইছে মানে।
সোনার উবুসুনি রূপের বয়লা প্রচন্ড বর দিতে হয়েছে এত বেলা।
দাও কি পড়ায় কি লেহে।
ধনী দিয়ে উঠাও, দুই ভাই সাফা দিয়ে ওঠো।
দনি আমার দেয়া গেছে না, তুই নতুন করে দিবি।
আগুন লাগাইছে ওরা।
তুই যদি একটু দিস তা দে।
তো হবে আরো ই করে রাখছে।